ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে এরই মধ্যে সোয়া চার লাখ প্রবাসী ভোটার ভোটদান সম্পন্ন করেছেন বলে জানিয়েছে নির্বাচন কমিশন। আজ প্রবাসী ভোটার নিবন্ধন বিষয়ক ওসিভি এসডিআই প্রকল্পের টিম লিডার সালিম আহমদ খান এ তথ্য জানিয়েছেন। আগামী বারো ফেব্রুয়ারি অনুষ্ঠেয় গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পোস্টাল বিডি ভোট মোবাইল অ্যাপের মাধ্যমে প্রবাসী ভোটারদের ভোটদান কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণী তুলে ধরে নির্বাচন কমিশন। এদিকে একটি সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে নির্বাচন কমিশনার সাধ্যমতো চেষ্টা করছে বলে জানিয়েছেন ইসি মোহাম্মদ সানাউল্লাহ। এছাড়া নির্বাচনে ভোট গ্রহণ সংশ্লিষ্টদের কারো পক্ষপাতিত্ব প্রমাণিত হলে পরিণতি খুব খারাপ হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি।
ভোটারদের একটা বড় গোষ্ঠী, বড় অংশ দীর্ঘদিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারেন নাই, যাদের বয়স মধ্য তিরিশে গিয়ে পৌঁছে পৌঁছেছে, তারাও হয়তো আজ পর্যন্ত সেভাবে একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পান নাই। তো এই যে এবারে ভোট দেওয়ার যে অধীর আগ্রহ কাজ করছে, এই আগ্রহটাকে আমাদেরকে সুন্দরভাবে ধারণ করে উৎসবমুখর পরিবেশে তাদের প্রত্যাশাটা পূরণ করাতে হবে।
বাংলাদেশের নির্বাচন নিয়ে কোনো বিদেশি শক্তির মন্তব্য বা পক্ষ অবলম্বন জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম। সোমবার রাতে লক্ষ্মীপুরের রামগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এগারো দলীয় জোট আয়োজিত নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। দু হাজার আট সালের মতো আর কোনো সাজানো নির্বাচন হতে দেয়া হবে না বলে বলেও হুঁশিয়ারি করেন তিনি। সমাবেশে সভাপতিত্ব করেন রামগঞ্জ উপজেলা জামায়াতে ইসলামীর আমির নাজমুল হাসান পাটোয়ারি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন এনসিপির মুখপাত্র ও কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুইয়া, কেন্দ্রীয় যুবশক্তির আহ্বায়ক তারিকুল ইসলাম, লক্ষ্মীপুর এক আসনের প্রার্থী মাহবুব আলম সহ এগারো দলীয় জোটের কেন্দ্রীয় ও স্থানীয় নেতাকর্মীরা। অতিরিক্ত কাজের জন্য গত একুশ বছর ধরে চালু খাদ্য অধিকাল ভাতা বন্ধ করার প্রতিবাদে বেনাপোল স্থলবন্দরে মানববন্ধন করেছে বন্দরের সকল শ্রেণীর কর্মচারীরা। মঙ্গলবার সকালে বেনাপোল স্থলবন্দরের কার্গো ভেহিকল টার্মিনালের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে বন্দরের কর্মচারীরা। মানববন্ধনে কর্মচারীরা বলেন, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ দৈনিক নির্ধারিত কর্মঘণ্টার অতিরিক্ত সময় কাজের জন্য একুশ বছর ধরে কর্মচারীদের অধিকাল ভাতা দিয়ে আসছে, কিন্তু গত নভেম্বর দুই হাজার পঁচিশ সাল থেকে ভাতা বন্ধ করে দেয়। এ সময় অধিকাল ভাতা বন্ধের প্রতিবাদ এবং পুনরায় চালু করার দাবি জানান তারা। বক্তারা বলেন, তাদের দাবি পুনরায় বাস্তবায়ন না হলে স্থলবন্দরের সকল বাড়তি কাজ বন্ধ করে দেয়া হবে বলে হুঁশিয়ারি দেন তারা।
সাত দিন চব্বিশ ঘন্টা খোলা, এটা সকলেই জানে।
একুশ বছর ধরে আমরা অধিকাল ভাতা পেয়ে আসছি, কিন্তু অর্থ মন্ত্রণালয়ের একটা ক্ষুদ্র অসম্মতি তথ্যের কারণে আজকে আমাদের গত নভেম্বর মাসের থেকে আমরা অধিকাল ভাতা পাচ্ছি না।
বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষ জানে, অর্থ মন্ত্রণালয় জানে, নৌ পরিবহন মন্ত্রণালয় সকলেই জানে। সেই হিসেবে দীর্ঘ একুশ বছর ধরে কিন্তু অধিকাল ভাতাটা চালু ছিল।
এই অধিকাল ভাতা পুনরায় চালুর দাবিতে আমাদের আজকের এই মানববন্ধন।
হঠাৎ করে অর্থ মন্ত্রণালয় অসম্মতি জ্ঞাপন করলো আমাদের এই অধিকাল ভাতা দেওয়ার জন্য, যেখানে আমাদের কর্মচারীরা বিকেল পাঁচটার পরে তাতে আনলিমিটেড সময় কাজ করে, কখনো রাত্রি বারোটা, কখনো একটা, কখনো দুইটা, কখনো তিনটা, কখনো চারটে, এমনও আছে সারা রাত্রি ধরে তারা কাজ করে সকালে বাসায় ফেরে। অথচ আমাদের এই ন্যায্য ন্যায্য পাওনা, ন্যায্য অধিকার, অধিকার ভাতা বন্ধ হয়ে গেল, এটা আমাদের মনে চরম অসন্তোষ এবং আমরা এই বিষয়ে আমরা তীব্র তীব্র আমরা প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
জিয়াউর রহমান ও খালেদা জিয়ার শাসনামল বাংলাদেশের স্বর্ণযুগ ছিল উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ একটি শান্তিপূর্ণ দেশে পরিণত হবে। সোমবার বিকেলে ভোলার লালমোহন পৌরসভা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে লালমোহন বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন। পৌরসভা বিএনপির সভাপতি সাদেক মিয়া ঝান্টুর সভাপতিত্বে জনসভায় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ জাফর ইকবাল, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম বাবলু ও পৌরসভার বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাবুল পাটোয়ারি সহ উপজেলা ও পৌরসভা বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সিরাজগঞ্জের তাড়াশে প্রায় বিশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে র্যাব। মঙ্গলবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে র্যাব বারো এর অফিসার মোহাম্মদ উসমান গনি নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার বিকেলে তাড়াশ থানার মান্নাননগর বাজার এলাকায় অভিযান পরিচালনা করে উনিশ কেজি গাঁজা সহ দুই মাদক কারবারিকে আটক করা হয়। এছাড়া গাঁজা ক্রয় বিক্রয় কাজে ব্যবহৃত তিনটি মোবাইল ফোন, নগদ পনেরো হাজার আটশো টাকা এবং একটি ট্রাক জব্দ করা হয়। আটককৃতদের বিরুদ্ধে তাড়াশ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাগেরহাটের মোংলায় ভোটারদের নিরাপত্তা নিশ্চিত, শান্তিপূর্ণ ভোট গ্রহণের পরিবেশ বজায় রাখতে সতর্কতামূলক তৎপরতা জোরদার করেছে বাংলাদেশ নৌবাহিনী। মঙ্গলবার মোংলা নৌবাহিনী কন্টিনজেন্টের সামনে থেকে ফুট পেট্রোলিং শুরু করে। এ সময় পৌর শাপলা চত্বর, বিএলএস রোড, উপজেলা চত্বর হয়ে নৌবাহিনী কন্টিনজেন্টের সামনে পর্যন্ত টহল কার্যক্রম পরিচালনা করে। মোংলা নৌবাহিনী কন্টিনজেন্ট জানায়, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উপকূলীয় এলাকা ও সীমান্ত শহরে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সাভারের আশুলিয়ায় আজাদ নামে এক ঝুট ব্যবসায়ীকে গুলি করেছে দুর্বৃত্তরা। পরে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার সন্ধ্যায় আশুলিয়ার জামগড়া এলাকায় এ গুলির ঘটনা ঘটে। গুলিবিদ্ধ আজাদ জামগড়া এলাকায় ইউনুস মিয়ার ছেলে। স্বজনরা জানান, দুপুরে সাভারের আশুলিয়ার ছয়তলা এলাকায় নিজের ঝুটের গোডাউনে আসে আজাদ। পরে তাকে কেউ গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবেল হাওলাদার জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
দিনাজপুরের ঘোড়াঘাটে জিয়া পরিষদের উদ্যোগে নির্বাচনী মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে ঘোড়াঘাট পৌর বিএনপির কার্যালয়ে সভা অনুষ্ঠিত হয়। জিয়া পরিষদ ঘোড়াঘাট পৌর শাখার সভাপতি মোহাম্মদ আনিসুর রহমানের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি থেকে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দিনাজপুর ছয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের জন্য ধানের শীষে সবাইকে ভোট দেওয়ার আহ্বান জানান। বিশেষ অতিথি ছিলেন রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক রোকনুজ্জামান, ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলন ও ঘোড়াঘাট পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন সহ অন্যান্যরা। বাগেরহাটে অভিযানে এক কেজি গাঁজা এবং দুইশো পিস ইয়াবা সহ দুই মাদক কারবারিকে আটক করেছে কোস্টগার্ড। সোমবার বিকেলে এ তথ্য জানান কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ফকিরহাট থানার চুলকাটি বাজার সংলগ্ন এলাকায় অভিযান পরিচালনা করে করে প্রায় এক লাখ চৌষট্টি হাজার টাকা মূল্যের দুই কেজি গাঁজা ও দুইশো পিস ইয়াবা সহ দুইজন মাদক কারবারিকে আটক করা হয়। তিনি আরও জানান, ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। আগামী ত্রিশ জানুয়ারি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান নোয়াখালীতে আগমন উপলক্ষে জেলার কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে জেলা সদর জামায়াতের কার্যালয়ে সংবাদ সম্মেলন বিষয়টি জানান জেলা জামায়াতের আমির ইশাক খন্দকার। এ সময় উপস্থিত ছিলেন জেলা মিডিয়া সমন্বয়কারী ডাক্তার বোরহান উদ্দিন, শহর জামায়াতের আমির আবু ইউসুফ, শহর জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট মাহফুজ, শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য হাবিবুর রহমান আরমান সহ অন্যান্যরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের মতো ঝালকাঠির নলছিটিতে নিরাপত্তা জোরদার করেছে প্রশাসন। ভোটের পরিবেশ শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন রাখতে উপজেলার গুরুত্বপূর্ণ মেইন পয়েন্ট এলাকায় যৌথ বাহিনীর টহল ও চেকপোস্ট স্থাপন করা হয়েছে। সোমবার সন্ধ্যায় উপজেলার দপদপিয়া জিরো পয়েন্টে বরিশাল পটুয়াখালী মহাসড়কে সেনাবাহিনী, উপজেলা প্রশাসন ও পুলিশের সমন্বয়ে চেকপোস্ট কার্যক্রম পরিচালিত হয়। এ সময় সড়কে চলাচলকারী বিভিন্ন মোটরযান থামিয়ে তল্লাশি চালানো হয়। পাশাপাশি সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনের মালামাল পরীক্ষা করা এবং প্রয়োজনীয় কাগজপত্র যাচাই করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জুবায়ের হাবিব, সেনাবাহিনীর ক্যাপ্টেন সাইয়ার, উপজেলার সহকারী কমিশনার ভূমি রিজভী আহমেদ সবুজ ও নলছিটি থানা ইনচার্জ আরিফুল আলম সহ অন্যান্যরা।